আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে ফুলের শুভেচ্ছা জানিয়ে আজকের সকালটা শুরু করলাম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। সকালে উঠে গ্রামের মেয়েদের অনেক কাজকর্ম থাকে, তার মধ্যে আমার একটা কাজ হতেছে সকালে হাঁটতে যাওয়া। 3 কিলো রাস্তা হেঁটে এসে তারপর বাড়ির কাজকর্ম শুরু করতে হয়। এই তো আমি এখানে ঘর ঝাড়ু দিয়ে নিলাম, তারপর দুয়ারটাও ঝাড়ু দিতেছি। এখন ভালো করে ঘর দুয়ার ঝাড়ু দিয়ে তারপর চলে যাব চুলার পাড়ে। চুলার পাড়ে গিয়ে চুলার ছাই ফেলে চুলার পাড়টাও ভালো করে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিতে হবে। নিয়ে তারপর সব কাজকর্ম শুরু করব। এই তো আমি চুলার পাড়টা ভালো করে ঝাড়ু দিয়ে নিতেছি। তারপরে যে দেখেন চুলাটা কালকে লেপছিলাম, ঘরটাও লেপছিলাম, ফেটে গিয়েছে। এই চুলাটা দিনভর আগুন জ্বলতেই থাকে, এই জন্য চুলাটা লেপাই হয় না, আর লেপলেও লেপাটা থাকে না। এই যে আমি চুলার উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে ভাতের হাঁড়িতে পানি বসিয়ে দিলাম এবং চুলায় জাল ধরিয়ে দিলাম। তারপর এখন আমি ঘর থেকে সব জিনিসপত্রগুলো নিয়ে আসবো, ফ্রিজ থেকে যা যা বের করার বের করব। তারপর ব্যাগ ভর্তি করে বাজার গুছিয়ে তারপর চুলার পাড়ে যাব, রান্না বান্না শুরু করব। এই তো আমি এখানে ব্যাগে করে সব বাজার নিয়ে যাচ্ছি চুলার পাড়ে। তো সকালবেলা আমি রুটি নাস্তা বানাবো। তো রুটি নাস্তা বানানোর জন্য পানি চুলায় বসিয়েছি। এই যে আমি সব বাজার গুছিয়ে এখানে নিয়ে আসলাম। আর এখানে মুরগির ছাট, মুরগির মেটে গিলে আর হচ্ছে হলো চামড়া সব কিছু একসাথে করে রেখেছিলাম, পানিতে ভিজিয়ে দিলাম বরফ ছাড়ার জন্য। আজ বাঁধাকপি দিয়ে মুরগির ছাট রান্না হবে। আর এই যে সব কিছু নিয়ে আসি, আটাও নিয়ে আসি। এখন আটাটা সিদ্ধ করে আটা মেখে ভালো করে তারপর রুটি বানিয়ে নিলাম। আমার জন্য রুটি বানালাম, আর ছেলে আর ছেলের বাবার জন্য পরোটা বানাবো। তো পরোটা বানানোর জন্য আমি বড় বড় করে ঝোলা দিয়েছি।
পরোটাটা এখানে ভেজে নিতেছি। আমি 3টা রুটির ঝোলা দিয়ে একটা পরোটা বানাইছি, যাতে একটা করেই সবার হয়ে যায়। অনেক কাজ থাকে আমার, এই জন্য বা অনেকগুলো বানানোর সময় নেই। বড় বড় করে একটা করে বানিয়ে দিয়েছি, একটাতেই হয়ে যাবে। আর এখানে একটা ডিম ভেজে নিলাম। ডিম দিয়ে ছেলে আর ছেলের বাবা খাবে। এখানে আমি আরও একটা পরোটা বানাইতেছি। আমার জন্য তো আগেই রুটি বানিয়ে নিয়েছি। রুটি পরোটা বানাতে বানাতে এদিকে আমার দুজন তিনজন মেহমান আসলো, পাড়ার চাচি শাশুড়ি এবং দুজন ভাবি, তাদেরকেও খেতে দিলাম। তারা দুজন খেলো, একজন খায়নি। আমিও এখানে রুটি খেয়ে নিলাম লেবু আর কাঁচামরিচ দিয়ে। আমার কিন্তু লেবুর খোসাটা ভালো লাগে, এটা মিষ্টি লেবু, সিলেটি লেবু। নাস্তা করার পর তারপর চলে আসলাম দোকানের কাজকর্ম করার জন্য। কড়াইতে।
একটা বড় কড়াইতে তেল দিয়ে দিলাম। কড়াইটা গতকাল মাছ মেজে ঘষে রেখেছিলাম, এর চেয়ে বেশি পরিষ্কার আর করতে পারিনি, কারণ ভাজা পোড়ার কড়াই একটু ময়লা হয়েই থাকে। তো আমি তেলটা চুলায় বসিয়ে জাল ধরিয়ে দিলাম। আর এখানে ডাল পুরি বানানোর জন্য আগেই আটা মেখে রেখেছিলাম। এখন আটার মধ্যে ছোটো ছোটো লেচি কেটে ডালের পুরটা ভরে তারপর এখন সবগুলো গুলি বানিয়ে নিয়ে ফেরিতে একটু তেল দিয়ে পুরিগুলো বেলে নিয়ে এখন গরম তেলে ছেড়ে উল্টে পাল্টে ভেজে নেব। এই যে দেখুন পুরিগুলো ভাজতেছে আর কত সুন্দর ফুলে ফুলে উঠতেছে। এই ফুলকুলুচি পুরিগুলো দোকানে বিক্রি হবে, যেহেতু আমাদের ভাটার সামনে একটা দোকান, মুদি দোকান। এই মুদি দোকানে ভাজা ভুজি মুদি জিনিসপত্র সব বিক্রি হয়। আমি বাড়ি থেকে এই ভাজা পোড়াগুলো বানিয়ে দিই, যেমন ডাল পুরি, সিঙ্গারা, ভেজিটেবল রোল সব কিছু আমি নিজের হাতে বানিয়ে দিই। নিমকি, কটকটি এবং আরও অনেক কিছু বানিয়ে দিই। তো আমার সময় মতো রান্না করাই হয় না, তাই সকালে রুটি বানিয়ে খেয়ে, রুটি পরোটা খেয়ে কাজে লেগে গিয়েছি। এখানে পুরিগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি আবার ওই আটা দিয়েই রোল বানাবো। পুরি আর রোল একই আটা দিয়েই বানানো যায়, কিন্তু সিঙ্গারার আটাটা আলাদা মাখতে হয়। এখানে গতকালের সবজি ছিল, এই সবজিটা দিয়েই আমি যতগুলো হয় রোল বানিয়ে দোকানে দিয়ে তারপর অন্যান্য কাজগুলো করব। এখানে আমি সবগুলো রোল বানিয়ে নেব। এই যে দেখুন অনেকগুলো বানিয়ে নিয়েছি। এখন এগুলো ভাজার পালা। দুপাশে কিন্তু কোনো রকম মুখ ছুটে যাওয়ার ভয় নেই, আর ডিমে চুবিয়ে ভাজলে তো আরও রিস্ক নেই, একদম মুখ আটকে যাবে। এখন রোলগুলো গরম তেলে ছেড়ে দিলাম ডিমে চুবিয়ে চুবিয়ে। এগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। পুরি ভাজা হলো, এখন রোল ভাজা হইতেছে। এরপরে সিঙ্গারার আলু রান্না করা হবে এবং সিঙ্গারা ভাজা হবে। তো আমি এখানে সবগুলো একা হাতে করতেছি আর একা হাতে ভিডিও করতেছি, এজন্য সম্পূর্ণ ভিডিওগুলো দেখাতে পারি না, মেন মেন স্টেপগুলোই দেখানোর চেষ্টা করি। আমার ভিডিও করে দেওয়ার মতো কেউ নেই বলে আমি একা হাতে ভিডিও করি। আর এখানে আমি সিঙ্গারার জন্য এখন আলু কেটে নেব। আলুগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে কড়াইতে তেল গরম করে দিয়ে দিলাম পাঁচফোড়ন আর মুগ ডাল। মুগ ডাল আর পাঁচফোড়ন একটু ভেজে এখন দিয়ে দেবো পেঁয়াজ মরিচ কুচি, আদা রসুন বাটা, জিরা ধনিয়া শুকনা মরিচ বাটা ভালো করে কষিয়ে নিয়ে তারপর গুঁড়া মশলা দিয়ে দেবো হলুদ আর লবণ, স্বাদ মতো পানি দিয়ে অল্প অল্প পানি দিয়ে কষিয়ে আলুটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা ঢেকে ঢেকে একটু কষিয়ে তারপর আলু দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে ঢেকে কষিয়ে তারপর পরিমাণ মতো পানি দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। আমার ছেলেকে বলে কয়ে অনেক রিকোয়েস্ট করে তারপর একটু ভিডিও করতে হয়, ও কিন্তু ভিডিও করার পক্ষে না।
ভিডিও করে দিতেও চায় না। যতটুকু সময় বাড়িতে থাকে ততক্ষণে বলে কয়ে একটু ভিডিও করতে হয়। এই যে আমি পানিটা দিয়ে এখন চুলায় জাল দিতে শুরু করলাম। আর এদিকে আমি সিঙ্গারার জন্য আটা মেখে নেব। আটা, তারপর কালো জিরা আর স্বাদ মতো লবণ দিয়ে তেলটা একটু বেশি করে দিয়ে আটাটা শক্ত শক্ত করে মেখে নিতে হবে। এইভাবে হাত দিয়ে ডলে ডলে আটাটা মিক্স করতে হবে। আর এইভাবে দলা করলেই যাতে ঝুরঝুরি হয়ে যায়, দলা হবে আবার ভাঙলে ঝুরঝুরি হয়ে যাবে। এভাবে আটাটা অল্প অল্প পানি দিয়ে মেখে আরও একটু তেল মাখিয়ে তারপর কিন্তু পলিথিন দিয়ে ঢেকে রাখবো আলুটা রান্না হওয়া পর্যন্ত। আর এদিকে আমার আলুটা রান্না হয়নি, আরও পানি আছে, পানিটা শুকিয়ে নিয়ে তারপর স্বাদ মতো লবণটা একটু কম হয়েছিল, আর একটু লবণ দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিলাম। এখন সিঙ্গারার আটাটা রোল বানিয়ে বড় বড় করে ঝোলা কেটে নিলাম চাকু দিয়ে। আর এই এক একটা ঝোলা থেকে দুইটা করে সিঙ্গারা হবে। আর এই এক একটা সিঙ্গারার দাম হবে 10 টাকা করে। এখন একটা মোটা করে লম্বা করে রুটি বানিয়ে মাঝখান থেকে কেটে এইভাবে ভাঁজ করে নিলাম। এই যে দেখেন আমি এক হাত দিয়ে দেখাইতেছি, কারণ আমার কাছে ভিডিও করে দেওয়ার মতো কেউ ছিল না, আমার ছেলে স্কুলে গিয়েছিল। এভাবে বানিয়ে নিয়ে তারপর এর মধ্যে আলুর পুরটা দিতে হবে। এভাবে করে অনেকগুলো বানিয়ে নিয়েছি। এখন এই ঝোলার মধ্যে আলুর পুর ভরতে হবে। এই যে এভাবে হাতের মধ্যে ভরে চামচ দিয়ে ঠেসে ঠেসে অনেকটা করে আলু দিয়ে দিলাম। যেহেতু এক একটা সিঙ্গারার দাম হবে 10 টাকা করে, এজন্য টাকাটা যাতে হালাল হয় সেই পরিমাণ মতো আলু দিতে হবে। দিয়ে বড় বড় সাইজ করে সিঙ্গারাগুলো বানিয়ে নিতে হবে। এই যে দেখুন আমার সিঙ্গারা বানানো হয়ে গেছে অনেকগুলো। এখন এগুলো সবগুলো বানিয়ে নিয়ে তেলের মধ্যে ভাজার পালা। আমি এভাবে করে সবগুলো সিঙ্গারাই কিন্তু বানিয়ে নিতেছি। আর এই যে দেখুন এদিকে কড়াইতে তেলটাও গরম হয়ে গেছে। আর সবগুলো সিঙ্গারা দেখতে কতটা সুন্দর লাগতেছে কাঁচা সিঙ্গারাগুলো। আমি আগেই বলেছি আমাদের ভাটার সামনে দোকান এবং বাড়ি। এই ভাটার সিজনটা শীতকালে ইট ভাটা ইট বানানো হয়। এই 6 মাস আমার এই দোকানের কাজকর্ম চলে, আর বাকি 6 মাস ভাজাভুজি ছাড়াই মুদি দোকান চলে। এই 6 মাস আমার খুবই কাজ করতে হয়, সবসময় কাজের উপরেই থাকতে হয়, সময় পাওয়া যায় না। এখন এই যে সিঙ্গারাগুলো ভাজতে দিয়ে বাকিগুলো বানিয়ে নেব। এইভাবে করে সবগুলো বানিয়ে নেব। আমার কিন্তু আরও অনেক কাজ থাকে, শীতের সময় সব কাজের চাপ বেশি। এখন আমার ছেলে ভিডিও করে দিতেছে, এই জন্য দু হাত দিয়ে বানাতে পারলাম। এই যে সিঙ্গারাগুলো কত সুন্দর লোভনীয় হয়েছে। এই সিঙ্গারাটা খেতে কিন্তু দারুণ মজা হয়। আর এই সিঙ্গারাগুলোর চাহিদাও অনেক থাকে। আমার কিন্তু শুধু এই কাজই নয়, এই সিঙ্গারাগুলো বানানোর জন্য, রান্নাবান্না করার জন্য খড়ির গোছালো করতে হয়। যেহেতু শীতের সময় গাছের পাতা পোতা এখনই পড়ার সময়, এজন্য আমাকে গাছের পাতা পোতাও সরে আনতে হয়। এই যে পাতাগুলো দিয়ে জাল দিতেছি।
সিঙ্গারা ভাজা শেষ, এখন ভাতের চুলায় ভাতের হাঁড়িতে চাল ধুয়ে ভাত বসিয়ে দিলাম। আর এই যে একটা পাতাকপি আপনাদের ভাইয়া বাজার থেকে এনেছিল, এই কপিটার ওজন কিন্তু 4 কেজি ছিল, আমি এক হাত দিয়ে তুলতেই পারতেছিলাম না। এখন এখান থেকে 4 ভাগের 1 ভাগ রান্নার জন্য কেটে নেব, আলু কেটে নেব। এই যে আমি সব কিছু এখানে রেডি করে নিয়েছি, আলু, পাতাকপি, মুগ ডাল আর মুরগির মেটে গেলে চামড়া। আজ কিন্তু এই মুরগির ছাট দিয়ে বাঁধাকপি রান্না হবে, আর সাথে হবে মুগ ডাল দিয়ে। তো কড়াইতে তেল গরম করে তাতে দিয়ে দিলাম জিরা, তেজপাতা, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, আদা রসুন, জিরা, ধনিয়া, শুকনা মরিচ বাটা সব কিছু একটু ভাজা ভাজা করে মুগ ডালটাও দিয়ে ভেজে নিলাম। মুগ ডালটা আলাদা ভাজার দরকার নেই, অল্প ডালে এখানে ভেজে নিলেই হবে। তারপর গুঁড়া মশলা দিয়ে দিলাম, হলুদ, লবণ স্বাদ মতো দিয়ে একটু পানি দিয়ে কষিয়ে তারপর দিয়ে দিলাম মুরগির ছাট আর আলু, এটাও দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢেকে ঢেকে কষিয়ে নেব। আর এদিকে বাঁধাকপিগুলো ধুয়ে নিতেছি। আমাদের বাড়ির সামনে একটা বড় মেহগনি বাগান আছে, এই গাছের পাতাগুলো কিন্তু আমি সিজন চুক্তি কিনেছি। এগুলো ঝাড়ু দিয়ে গুছিয়ে এনে রোদে শুকিয়ে আবার চুলার পাড়ে আনতে হয় এবং বস্তা ভরে সংরক্ষণ করতে হয়। এই যে দেখুন, আমি কাজের ফাঁকে ফাঁকে এই কাজগুলো করি। সারাদিনের অর্ধেক বেলা কিন্তু আমার চুলার পাড়েই কেটে যায়। এখন মুরগির ছাটগুলো কষানো হয়ে গিয়েছে, দিয়ে দিলাম বাঁধাকপি। বাঁধাকপি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবারও ঢেকে দিলাম মজে যাওয়ার জন্য। এই যে দেখুন, মাঝখানে আমি কিন্তু বারবার নেড়ে চেড়ে দিয়েছিলাম। এখন ঢাকনা খুলে গরম মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে রান্নাটা কমপ্লিট করে নিলাম। আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে আমি সবজি কুটে নিয়েছি অনেকগুলো ভেজিটেবল রোল বানানোর জন্য। এই সবজির মধ্যে ছিল কিন্তু ফুলকপি, বাঁধাকপি, মিষ্টি কুমড়া, আলু, পেঁয়াজের ফুল, সিম, গাজরটা প্রতিদিনই থাকে কিন্তু আজকে গাজরটা ছিল না, এবং পালং শাক, আরও অনেক সবজি ছিল। আমি সবগুলো এখন মশলা কষিয়ে বড় একটা কড়াইতে, মাঝারি কড়াইতে মশলা কষিয়ে সব সবজিগুলো দিতে গিয়েছিলাম। সবগুলো সবজি কিন্তু কড়াইতে আটে নিয়ে অর্ধেকের বেশিটা দিয়েছিলাম আর বাকিটা পরে দিয়েছি। এখন সবজিটা মজে গিয়েছে, নেড়ে চেড়ে দিয়ে দিলাম পালং শাক। পালং শাকটা দিয়ে ঢেকে দিলাম মজে যাওয়ার জন্য। তারপর এখানে আমি কটকটি বানানোর জন্য আটা মেখে নেব। 2 কেজি মতো আটা নিয়েছি। তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, 1 চামচের মতো কালো জিরা। এটা এখন দিয়ে দেব তেল 100 গ্রামের মতো। সব কিছু ভালো করে হাত দিয়ে মেখে নেব আগের মতো। এখন অল্প অল্প পানি দিয়ে আটাটাকে মেখে আগের মতোই পলিথিন দিয়ে ঢেকে রাখবো আধা ঘন্টার মতো, বা তারও বেশি রাখলেও সমস্যা নেই। এখানে আমার ফুড কালার দিতে ভুলে গিয়েছিলাম, আমি এখানে দিয়ে দিলাম অরেঞ্জ ফুড কালার। এতে কটকটির কালারটা একটু ভালো আসবে। এখানে আরও একটু তেল দিয়ে ভালো করে উপর দিয়ে মেখে পলিথিন দিয়ে ঢেকে রেখে দিলাম। আর ওদিকে আমার সবজিটার কী অবস্থা হলো দেখে নেব।
সবজিগুলো তো ভালো করে মজে গেছে। এখন দিয়ে দেবো এক প্যাকেট নুডলস। নুডলসটা দিয়ে ভালো করে নেড়ে নেড়ে মিশিয়ে নেব। মেশানোর পর আবারও ঢেকে দেবো, পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নামিয়ে নেব। এখন দিয়ে দিলাম বেশ খানিকটা ধনে পাতা, এতে কিন্তু সবজির স্বাদটা আরও বেড়ে যাবে। এইভাবে করে আমি রান্না করে রাখবো বেশি করে। এটা দিয়ে আজ বানাবো এবং আগামীকাল পর্যন্ত বানাবো। যেহেতু আমি একা মানুষ, একা সব কিছু করতে হয়। একদিনে সকালে সব কিছু করে নিয়ে খাবার বানাতে বানাতে দোকানে বিক্রি করার সময় চলে যায়, দেরি হয়ে যায়। এই জন্য আমি আগের দিন রান্না করে রাখলাম। আর যেহেতু শীতের দিন, এগুলো কিন্তু একটু নষ্ট হবে না। আর যদিও নষ্ট হওয়ার ভয় থাকে তাহলে ফ্রিজে রেখে দিলেও সমস্যা নেই। পরে আমি আবারও কিন্তু এখানে রোল বানিয়ে ভেজে দিলাম দোকানের জন্য। এদিকে রোল ভাজাভাজি শেষ করে আমরা দুপুরের খাওয়া খেয়ে নিলাম। আপনাদের ভাইয়া, আমি, আমার ছেলে তো স্কুলে গিয়েছে, দুজনে মিলে দুপুরের খাওয়া খেয়ে তারপরে কিন্তু কটকটি বানাতে বসে গিয়েছি। একা একাই কটকটিটা বানাবো। এই যে দেখুন, কটকটির আটাটাকে মোটা করে রোল বানিয়ে তারপর বড় বড় করে লেচি কেটে এখন একটু মোটা করে ছোট ছোট করে রুটি বানিয়ে নিয়ে চাকু দিয়ে এইভাবে চিকন চিকন লম্বা লম্বা করে কেটে তারপর আড়াআড়ি করে কেটে নিতে হবে। এরকম সাইজ করে কাটলেই হবে। আর এই যে এখন তুলে নিলাম একটা বিস্কুটের কার্টুনে, এটা দেখা যাচ্ছে দলা দলা, কিন্তু তেলের মধ্যে দিলে একদম ঝুরঝুরে হয়ে যাবে, আলাদা আলাদা হয়ে যাবে। এখানে আমি অনেকগুলো বানিয়ে নিয়েছি আর কড়াইতে তেলটাও হাই হিটে গরম করে নিয়েছি। এখন এক কার্টুন এক কার্টুন করে দিয়ে দেবো। একবারে সবগুলো দিলে কিন্তু দলা ধরে যাবে। একটা একটা করে ঢালবো, 2-4 সেকেন্ড নেড়ে চেড়ে আবারও আর একটা ঢালবো। এই যে এখানে দেখুন 3টা কার্টুন আমি একবারে ঢেলে দিলাম। এভাবে করে নেড়ে চেড়ে ভেজে তুলে নেব মটমটে হওয়া পর্যন্ত, একদম মুচমুচে ঝুরঝুরে হয়ে যাবে সেই পর্যন্ত নেড়ে ভেজে তুলে নিতে হবে। বাকিগুলো এভাবে ভেজে নেব। এই যে দেখুন বানিয়ে রেখেছি। এত কাজের মাঝেও আপনাদের একটু ভিডিও দেওয়ার চেষ্টা করি, একা একা যতটুকু সম্ভব ততটুকু ভিডিও করার চেষ্টা করি এবং আমারও ভালো লাগে ভিডিও করতে। এই যেভাবে এখন সবগুলো ভেজে তুলে নেব। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আমার পাশে থাকার অনুরোধ রইল। অনেক কষ্ট করে আমি ভিডিওটা বানাই, আপনাদের সাপোর্টে আমি এগিয়ে যেতে চাই। আপনারা সাপোর্ট না করলে তো আমি এগোতে পারবো না। অনুরোধ করলাম আপনাদেরকে আমার পাশে থাকার জন্য। এখন সবগুলো কটকটি ভেজে একটু ঠান্ডা করে বিট লবণের ঝাল মেখে নিলাম। এটা হবে ঝাল কটকটি। এখন কটকটিগুলো ঠান্ডা করে বয়ামে ভরে দোকানে দিয়ে আসবো। এখনও কিন্তু আমার অনেক কাজ আছে, দোকানের পান ধুতে হবে, পাতা ঝাড়ু দিয়ে আনতে হবে। আর এই যে চুলার পাটটা এখন পরিষ্কার করে ঝাড়ু দিয়ে তা চুলার উপর থেকে বের হয়ে যাব। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।